দেশব্যাপী চাঞ্চল্যকর মির্জাপুর থানায় রুজুকৃত যে মামলাটি হয়েছে, সেই মামলার অন্যতম এই বাস ডাকাতি গ্যাংয়ের তিনজন সদস্য মুহিত, সবুজ এবং শরীফুজ্জামানকে আমরা ইতোপূর্বে গ্রেপ্তার করেছিলাম। আপনাদেরকে এটাও বলেছিলাম যে মুহিত আন্তজেলা বাস ডাকাতের সক্রিয় সদস্য। মুহিতের দেয়া তথ্য মতে এবং আমরা আমাদের যে সমস্ত ইনফরমার আছে তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা গতকালকে নেত্রকোনার পূর্বধলা এলাকাতে এলাকা থেকে এই চাঞ্চল্যকর বাস ডাকাতির মাস্টারমাইন্ড আলমগীরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমাদের জেলার গোয়েন্দা টিম নেত্রকোনার পূর্বধলা এলাকা থেকে এই চাঞ্চল্যকর বাস ডাকাতির মাস্টারমাইন্ড আলমগীরকে গ্রেপ্তার করেছে। সেখানে আলমগীরের কাছ থেকে আমরা তথ্য উপাত্ত নিয়ে এবং আমাদের যে সমস্ত নিজস্ব সোর্স আছে, ইনফরমার আছে, তাদেরকে নিয়ে আবারও অপারেশনাল অপারেশন করি এবং এই অপারেশনাল অপারেশনের ফলশ্রুতিতে এবং আলমগীরের তথ্য উপাত্তের মাধ্যমে আমরা আশুলিয়া থানার ধানসোনা এলাকা থেকে রাজীবকে পাই এবং আলমগীর বলেছিল যে তার কাছেই এই ডাকাতির লুণ্ঠনকৃত মালামাল আছে এবং আমরা রাজীবকে পেয়ে যাই এবং রাজীবের কাছ থেকে এই মামলার লুণ্ঠনকৃত দশটি মোবাইল সেট, চার হাজার দুইশো টাকা, দুইশো দশ টাকা, ডাকাতি কাজে ব্যবহৃত দুইটি চাকু, দুইটি রূপার আংটি, নারীদের ব্যবহৃত ইমিটেশনের পাঁচ জোড়া চুড়ি, যাত্রীদের এটিএম কার্ড, এনআইডি কার্ড, তিনটি ব্যাগ এবং যে চাঞ্চল্যকর যে ডাকাতিটি যে বাসে সংঘটিত হয়েছিল সেই বাসের টিকিট এবং বিদ্যুৎ বিল পরিশোধের রসিদ যেটি কিনা যাত্রীরা বহন করছিল এবং তিনটি ব্যাগ, এটি আমরা উদ্ধার করতে সমর্থ হই। চাঞ্চল্যকর বাস ডাকাতির যে মূল মাস্টারমাইন্ড আলমগীরের নামে ঢাকাসহ আশপাশের জেলায় আরও তিনটি ডাকাতি মামলা ইতোমধ্যে হয়েছে এবং সে এই আন্তজেলা গ্যাংচক্রের মূল মাস্টারমাইন্ড, মূলত তার নেতৃত্বেই বিভিন্ন জনপদের বিভিন্ন মহাসড়কে এ ধরনের ডাকাতি কার্যক্রম তারা পরিচালনা করে এবং আপনারা ইতোমধ্যে জেনেছেন এ ডাকাতির সেকেন্ড ইন কমান্ড যিনি ছিলেন মুহিত, তাকে ইতোমধ্যে আমরা গ্রেপ্তার করেছি আগে এবং সে আমাদের ইতোমধ্যে রিমান্ডে আছে। তো আমরা আশা করছি আলমগীরের মাধ্যমেও এই ঘটনার এবং এই মহাসড়ক ডাকাতি সহ ঢাকার আশপাশে যে সমস্ত ঢাকা ডাকাতি ঘটনা তথা বাংলাদেশের যে বিভিন্ন জায়গায় ডাকাতি ঘটনাগুলো সম্বন্ধে একটি উল্লেখযোগ্য তথ্য উপাত্ত পাবো বলে আমরা আশা করছি। সে আমাদের হেফাজতে আছে, আমরা আইনানুগ প্রক্রিয়ার মধ্যে আছি। এখানে শ্লীলতাহানি, সর্বোচ্চ শ্লীলতাহানির ঘটনা পর্যন্ত ঘটেছে। এখানে এখনও পর্যন্ত আমাদের কাছে প্রাথমিকভাবে এরকম খবর নাই যে এই বাস ডাকাতিতে ধর্ষণ বা ধর্ষণের চেষ্টা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, এ ধরনের কোনো তথ্য উপাত্ত আমাদের কাছে প্রাথমিকভাবে এখন পর্যন্ত নাই। ঘটনার যে মূল মাস্টার মাইন্ড আলমগীর, তাকে সাত দিনের রিমান্ড প্রেয়ার করব এবং তার যে সহযোগী তারই ছোট ভাই রাজীব, তাকে পাঁচ দিনের রিমান্ড আমরা প্রেয়ার করব।